আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের খুব সুন্দর একটা ভয়েল থ্রি পিস। তো আপনার সালোয়ারেও কিন্তু সুন্দর করে কাজ আছে। প্রতিটা ড্রেসই দেখিয়ে দিব, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে অটো চলে যায়। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একদম মনে হচ্ছে চিকেন কারি কাজের মতো। পুরো ড্রেসে কিন্তু মাল্টি কালারের সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। আর হচ্ছে এই দেখেন পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের সুতার সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসছে, একদম নতুন। তো এটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট বেটার হবে, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। দেখেন এই কালারটা যে কি সুন্দর, এবং এই ডিজাইনটা আপনাদের সব থেকে পছন্দের বকুল ফুল ডিজাইনের মধ্যে। এটা কিন্তু থ্রি পিসে পাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। এবং এই হচ্ছে দেখেন জামাটা ফার্স্টে দেখাচ্ছি, এগুলোর বডি ষাট হবে এবং অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এবং এটা লম্বাটা আপনারা হচ্ছে নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন, যারা একটু শর্ট আছেন তারা কিন্তু লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন। এটা খুবই খুবই সুন্দর এবং এরকম একটা সুই সুতার হাতের কাজের ড্রেস পরলে না আর কিছুই লাগবে না। এবং এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। থ্রি পিস পাচ্ছেন, জামা, সালোয়ার, ওড়না, এবং সালোয়ারে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এবং এখানের ফিনিশিংটা জাস্ট দেখেন, আমাদের প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর পাবেন, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু নতুন আসছে, আবার স্টকে থাকবেও না। হ্যাঁ, অলরেডি কিন্তু এই বকুল ফুল ডিজাইনের আমাদের অনেকগুলো ড্রেস আসছিল, এখন মনে হয় একটা স্টকে আছে। আর এই হচ্ছে থ্রি পিসের মধ্যে এই কালারটা আসছে। তো এটা আসলে আমাদের ছবিও তোলা হয় নাই, ভিডিও পোস্ট করা হয় নাই, তো আজকে দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। তো দেখেন এটা ছিল জামাটা, এগুলো বানানোর পরে না অন্যরকম একটা সুন্দর লাগবে। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে কিন্তু আড়াই গজ করে কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, এবং ওড়নার দুই আঁচলে কাজ থাকবে, পুরো ওড়নার মধ্যে ছিটা ছিটা কাজ থাকবে। দেখেন কাপড় কোয়ালিটি কতটা বেটার কাপড়, দেখছেন খুবই সুন্দর। আর এই হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এবং অল ওভার ওড়নার মধ্যে খুবই সুন্দর করে একদম ঘন ঘন ছিটা করে কাজের ফিনিশিংটা একদম পেটানো কাজ পাবেন। অনেক আপুরা জিজ্ঞাসা করেন যে আপু কাজটা পেটানো হবে কিনা, আমাদের প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং অনেক সুন্দর। এবং এই হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই কমফোর্টেবল। এটা আপনারা বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুবই আনকমন হবে। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক রিজনেবল, ঠিক আছে? আপনার ড্রেসের যে পরিমাণ কাজ, একটা সুই সুতার ড্রেসের কাজ কিন্তু অনেক টাইম লাগে এবং এগুলোতে অনেক খাটনি। আমাদের আসলে অ্যাভেলেবেল অনেক ফিল্ড আছে, এই জন্য আসলে আমরা ড্রেসগুলো আনতে পারতেছি। দেখা যায় সপ্তাহে তিন চারবার আমাদের ড্রেস আসে, হ্যাঁ, বড় বড় বস্তা আসে। তো এগুলো আসলে কিন্তু একদিনের ফল না, এগুলো অনেক দিন সময় লাগে। একটা ড্রেস উঠতে কমপক্ষে আপনার পনেরো দিন সময় লাগে। তো দেখেন এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক রিজনেবলে পাবেন, অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে। এবং বডিটা ষাট পর্যন্ত করতে পারবেন, hundred percent colour guarantee, all over ড্রেসে সুন্দর করে কাজ করা। পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ কিন্তু আপনাদের বেশি পছন্দের। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জারবেরা ফুলের ডিজাইন, ঠিক আছে? জারবেরা ফুলের ডিজাইনে করা আছে, মানে সেম কালারের সুতার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে? ব্যাক পোষণ পিঠে আপনার কাজটা পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোষণটা। আর ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য এক্সট্রা কাপড় থাকে, দুইটা জয়েন্ট, মানে যখন আপনি ইয়া সমান করবেন তাহলে কিন্তু স্লিভের কাপড়টা বের হয়ে যাবে। এগুলো ফুল স্লিভ করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে দেখেন সালোয়ারেও সুন্দর করে কিন্তু কাজ দেয়া আছে, ঠিক আছে? এটা সালোয়ারের কাজ, সালোয়ারেও আপনার কাজ করা থাকবে। দেখেন সালোয়ারটা আপনি যদি প্যান্ট সিস্টেম করে বানান অনেক সুন্দর লাগবে দেখতে। এবং যে প্রাইস, এই প্রাইস কেউই বলবে না, এর থেকে এগুলো দুই তিন গুণ এমনি মার্কেটেও এগুলো দুই তিন গুণ বেশি। আমরা আসলে একদম আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। এই হচ্ছে ড্রেসের হচ্ছে ওড়নার আঁচলের পোষণটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নার আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নাতে কিন্তু খুবই ঘন ঘন ছিটা ছিটা করে এরকম একটা ডিজাইন পাচ্ছেন। পুরো পাঁচ হাতে একটা ওড়না এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল কাপড় হবে, কাপড় নিয়ে কোনো রকমের সমস্যা হবে না ইনশাল্লাহ। সো যার ভালো লাগবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? হাতের কাজের ড্রেস এগুলো কিন্তু আমরা অনেক রিজনেবলে আপনাদেরকে দিচ্ছি। তো নেক্সটে চলে যাচ্ছি, এটা কিন্তু আমাদের স্টকে খুবই কম আছে। আচ্ছা, এখন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা মাল্টি কালারের থ্রি পিস। দেখেন এটা কিন্তু এই ডিজাইনটাও অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করা। এইগুলো না সামনাসামনি আরো সুন্দর কালার কম্বিনেশন, অনেক সময় ক্যামেরার থেকে কিন্তু ড্রেস সামনাসামনি বেশি সুন্দর লাগে, তো এটা সামনাসামনি আরো সুন্দর। প্রতিটা ড্রেসই সামনাসামনি সুন্দর, আসলে ক্যামেরাতে কিন্তু অতটা ভালো বোঝা যায় না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে?
এই হচ্ছে ড্রেসটা, দেখেন খুবই সুন্দর হবে এবং সালোয়ারে আপনার এরকম কাজ পাচ্ছেন, সালোয়ারও পাচ্ছেন, ওড়নাও পাচ্ছেন এবং যে প্রাইজে পাচ্ছেন পুরাই হোলসেল প্রাইজে, ঠিক আছে। আচ্ছা, এইটা সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে দেখেন ওড়নার আঁচলে সুন্দর করে কাজ করা, আর হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম ঘন ঘন মাল্টি কালারের ছিটা করা আছে। আচ্ছা, এটা কিন্তু একদম জেট একটা ব্ল্যাক, আর ব্ল্যাক কিন্তু সবসময় হচ্ছে আলো, আলোর সংস্পর্শে হচ্ছে মানে ক্যামেরাতে রিফ্লেকশন করে, এই যে আলো, আলোর কারণে হচ্ছে রিফ্লেকশন করে, এটা একদম জেট ব্ল্যাক এবং তার মধ্যে এরকম সুন্দর করে, আমি একটু আলোটা বন্ধ করে দেই, দেখেন এই যে একদম জেট একটা কালো মানে ব্ল্যাক, ঠিক আছে। সো এই হচ্ছে মাল্টি কালারে সুন্দর করে কিন্তু এভাবে ছিটা ছিটা কাজ দেওয়া আছে। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এর আগেও কিন্তু এই ড্রেসটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল। সো এই হচ্ছে আঁচলের পোষণের কাজ, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। স্টক খুবই লিমিটেড, যার ভালো লাগবে। আর হাতের কাজে সুই সুতার ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। আপনি যখন মন চাইলে তখনই কিন্তু আপনার পছন্দের ড্রেসটা পাবেন না। দেখানোর ম্যাক্সিমাম অনেক সময় আধা ঘন্টার মধ্যে আমাদের ড্রেস সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আবার হচ্ছে একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে, এটা হচ্ছে এক এক সময় এক এক ইয়াতে হচ্ছে সেল হয়ে যায়, বাট এগুলো আমাদের স্টকে পড়ে থাকে না, ঠিক আছে। আমাদের রেগুলার ড্রেস আসে, আপনারা সব আপডেট আপনারা দেখেন, আমরা কিন্তু সব পোস্ট করে দেই। এই কালারটা কি সুন্দর দেখেন, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের এই সুন্দর ড্রেসটা কার চাই বলেন? পেঁয়াজ কালারের মধ্যে এই, এই ডিজাইনটা আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। এবং এগুলোর বডি কিন্তু হচ্ছে ষাট পর্যন্ত বডি দেয়া আছে। এটা হচ্ছে উপরের পোষণের ডিজাইনটা, ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, মানে বানানোর পরে লুকটা আরও সুন্দর লাগবে। দেখেন সবগুলো ড্রেস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যার ভালো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ইমো নাম্বার দেয়া আছে, ওইখানে আপনারা কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা হচ্ছে পেজ থেকে যারা কনফার্ম করবেন আপনারা আমাদের ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেয়া আছে, আপনারা পেজেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, হ্যাঁ আড়াই গজ করে সালোয়ারের কাপড় আছে ভয়েলের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা। আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ঢাকার বাইরের আপুদের বলবো অবশ্যই বিকাশ করতে হবে, এই টেন্ডেন্সি নিয়েই অর্ডারটা করবেন, ঠিক আছে। আপনি হচ্ছে অ্যাড্রেস দিয়ে আমার ড্রেসটা হোল্ড করে রাখলেন এবং বিকাশ যখন করতে বলা হয় আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ নেই, হ্যাঁ, কারণ কিছু কিছু আপুরা এমনভাবে অ্যাড্রেস দেয়, দেখা যায় তাদের রাস্তা খুবই খারাপ, সেখানে আপনার আমাদের হোম ডেলিভারি সার্ভিস সম্ভব না। এবং তাদের যখন ওইখান থেকে নিয়ে আসতে বলা হয় তখন কিন্তু তারা নিজেরা যাইতে চায় না যে আমরা ওখানে যাব না, এবং আমাদেরকেও এরা আগে বলে না যে আমাদের এখানে প্রবলেম আছে, এখানে ডেলিভারি ম্যান আসে না। হ্যাঁ, তো দেখা যায় ড্রেসটা যদি ব্যাক আসে আমাদের একশো পঞ্চাশ টাকা তারও বেশি কাটে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো আমরা একশো পঞ্চাশ টাকা নেই, কিন্তু আমাদের আরও ডেলিভারি চার্জ বেশি কাটে। তো সেটা যদি আপনারা অনেকে মেনশন করেন না, এই জন্যই আমরা ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আপনাদের বিকাশ করতে হবে, এই টেন্ডেন্সি নিয়েই অর্ডার করতে হবে, ঠিক আছে? আপনাদের যখন একশো পঞ্চাশ টাকা নেওয়া হয় তখন অবশ্যই আপনাদের টাকার প্রতি সেই ইয়াটা থাকে, আগ্রহটা থাকে। হ্যাঁ, আর যখন আপনারা একটা ড্রেস আমরা আমাদের দেখা যায় পাঁচ হাজার ছয় হাজার টাকার তিন চারটা ড্রেস আপনি অর্ডার করলেন, তখন আর আপনার ইয়াটা থাকে না নেওয়ার। হ্যাঁ, অবশ্যই এরকম অনেক ঝামেলা হয়েছে আমার সাথে। আমি দেখা যায় আমার ড্রেসগুলো হোল্ড হয়ে আছে, এরকম অবস্থা, মানে ড্রেস আমার হাতে আসতে এখন আবার সপ্তাহখানেক টাইম লাগবে। আপনারা যখন অ্যাড্রেস দেন তখন বলে দেন না যে আমাদের এখানে হোম ডেলিভারি সার্ভিস হয় না, বা আমরা যে আনতে পারবো না, আনতে পারবো না এটা বলেন, কিন্তু আমাদের পথঘাট যে এতটা খারাপ সেটা বলেন না। এটা হচ্ছে সমস্যা। আমরা এই জন্যই শুধুমাত্র বিকাশটা নেই, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ নেই, একশো পঞ্চাশ টাকা বিকাশ নেই, আর এক টাকাও বিকাশ নেই না এর থেকে বেশি, ঠিক আছে? সো দেখেন এটাও কিন্তু ভয়েলের মধ্যে খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে একটা থ্রি পিস আসছে, খুবই সুন্দর। এই ড্রেসটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট কিন্তু ছিল, এবং খুব সুন্দর ফিনিশিং কাজ, দেখেন খুবই সুন্দর ফিনিশিং কাজ, একদম গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, একদম গর্জিয়াস একটা ড্রেস। আচ্ছা, এটা ব্যাক সাইডেও সুন্দর করে কাজ দেয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেসটা, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। হ্যাঁ, এই জন্য বলবো যে যারা ঢাকার বাইরে আছেন অর্ডার কনফার্মের ক্ষেত্রে আপনাদের অবশ্যই এই টেন্ডেন্সি নিয়ে অর্ডারটা করবেন যে, আর অ্যাড্রেসের সাথে সাথে বিকাশটা কখন করবেন এটাও বলে দিবেন, ঠিক আছে? আর আপনাদের একশো পঞ্চাশ টাকা মেরে খেয়ে আমি এত মানে বড় লোক হয়ে যাব না, বা আল্লাহ আমাকে ছাড়বে না, ঠিক আছে? আপনারা যদি ভাবেন যে আপনাকে একশো পঞ্চাশ টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিব, এরকম কিছু করব, আসলে এ ধরনের আমাদের মানসিকতা নাই। আমাদের রেগুলারই ভিডিও পোস্ট হয়, ঠিক আছে? আর কারোটা কেউ খেয়ে কখনো হচ্ছে ইয়া করতে পারে না, ছাড় ছাড় পায় না, সেটা হচ্ছে কথা, ঠিক আছে? তো আপনি যদি ড্রেস নেওয়ার ইচ্ছা পোষণ করেন অবশ্যই বিকাশটা কখন করবেন এটা বলে দিবেন। সাথে সাথে হচ্ছে বিকাশটা আপনি একদিন পরে করেন, সমস্যা নাই, অ্যাড্রেস দিবেন, আপনি কথা জবান দিয়ে জবানের ইয়া রাখবেন, এটা হচ্ছে কথা, ঠিক আছে?
এখন ড্রেস নিবেন বলে অ্যাড্রেস দিয়ে বসে থাকলেন, ড্রেসটা হোল্ড করে রাখলেন, আপনিও নিলেন না, পরে যখন বিকাশ করতে বলা হয় তখন বলবেন আমার বিকাশের সমস্যা। বিকাশ ছাড়া আমরা ঢাকার বাইরে ড্রেস দিব না। আপনি রেগুলার কাস্টমাররা অটো জানে আমরা বিকাশ ছাড়া কোনো পার্সেল দেই না, তারা এমনিতেই হচ্ছে বিকাশ করে দেয়, ঠিক আছে? এই হচ্ছে দেখেন সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবে। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা আছে। আর ঢাকার ভেতরে যারা অর্ডার করবেন full cash on home delivery পাবেন, আশি টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না। কারো ক্ষতি করলে আপনার এক টাকা, কারো ক্ষতি করলে দশ টাকা নেমে যাবে, ঠিক আছে? আর আমরা যথেষ্ট চেক করে ড্রেস দেই, আমাদের চোখের আড়ালেও যদি দুই একটা সমস্যা হয় সেটাও আমরা সলভ করার চেষ্টা করি। সো আমাদের ইয়াতে কোনো সমস্যা নাই, আপনারা অর্ডার প্লেস করতে পারেন। এবং আশা করি এ ধরনের ড্রেসগুলো আমরা যেই প্রাইসে আপনাদেরকে দেই এই প্রাইসে কেউ আপনাদেরকে দিবে না, এই কোয়ালিটি মেনটেন করে। হ্যাঁ, সব কিছু কিন্তু চোখের দেখাই হয় না, কোয়ালিটির একটা ব্যাপার থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।